সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখন যে ঘোড়াটি দেখতে পাচ্ছেন সেই ঘোড়াটির নাম ছিল খুলনার টাইগার। বর্তমান মালিক কেনার পরে এই ঘোড়াটির নাম রেখেছে ইংল্যান্ড। বাংলাদেশের সবচেয়ে দৃষ্টিনন্দন তাজি ঘোড়াগুলোকে দাপট ধরে একের পর এক পরাজিত করে চ্যাম্পিয়নের সবার মন জয় করে নিয়েছে। আমরা আবার কথা বলবো ঘোড়ার বর্তমান মালিক শাহিন আলম ভাইয়ের সাথে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এর আগে এই ঘোড়াটি সাক্ষাৎকার নিয়েছিলাম এবং ভাইয়ের সাথে কথা বলেছিলাম যে ঘোড়াটি ইংল্যান্ড ঘোড়ার নাম।
ইংল্যান্ড, বাড়ি ভাঙ্গুড়া, জেলা পাবনা।
হ্যাঁ, আমরা একটু কথা বলবো তার সাথে। ভাই, আপনার নামটা?
শাহিন আলম।
আপনার ঘোড়ার নাম?
ইংল্যান্ড।
ইংল্যান্ড। আপনার বাড়ি কোথায়?
ভাঙ্গুড়া, ছোট বিশাগল গ্রামের নাম।
ভাঙ্গুড়া।
ছোট বিশাগল গ্রামের নাম।
আর জেলার নাম?
পাবনা।
পাবনা জেলার ভাঙ্গুড়া থেকে এসেছেন।
বাংলা থেকে আসছে।
আপনার ঘোড়ার নাম হলো ইংল্যান্ড।
ইংল্যান্ড।
এর আগে কটি প্রতিযোগিতা অংশগ্রহণ করছেন?
এর আগে মনে হয় 28টা প্রতিযোগিতা করছে ফার্স্ট।
28টা প্রতিযোগিতা ফার্স্ট হয়েছেন।
28টা প্রতিযোগিতা করছে, সব জায়গায় ফার্স্ট।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 28টি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রত্যেকটা প্রতিযোগিতায় এই ঘোড়াটি চ্যাম্পিয়ন হয়েছে। ঘোড়াটার নাম ইংল্যান্ড।
ইংল্যান্ড।
অসাধারণ একটি ঘোড়া, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুশো রঙের একটি ঘোড়া।
ঘোড়াটি আনা রাজস্থান বিহার থেকে ঘোড়াটা আনা।
এই ঘোড়াটি মূলত রাজস্থান বিহার থেকে আনা ঘোড়াটি।
ঘোড়াটা
অসাধারণ একটি ঘোড়া। কত বছর বয়স?
বয়স হলো 4 দাঁত, আপনার 4 বছর বয়স হয়।
4 বছর বয়স।
মারোয়ারি জাত।
মারোয়ারি জাত না?
জি, মারোয়ারি বেস্ট বাংলাদেশের জন্য। আমাদের দেশে আওয়াজ ছিল মারোয়ারি বেস্ট।
আচ্ছা, এরপরে কি কোনো খেলা আছে?
আছে আছে, চাটমোহর বাঙ্গুরো খেলা আছে, চাটমোহর।
চাটমোহর বাঙ্গুরা খেলা আছে?
জি জি, চাটমোহর আপনার শুক্রবার শনিবার।
এটা কয় তারিখে? শুক্রবার শনিবার, দুই দিন না?
জি, দুদিন আসেন আপনারা সবাই দর্শক, ওই জায়গায় আসলে খেলা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আমরা সারা বাংলাদেশে জেনে থাকে অংশগ্রহণ করি আর কি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ঘোড়াটির এর আগে আমরা সাক্ষাৎকার নিয়েছিলাম। এই অসাধারণ ঘোড়াটি আজকের এ গ্রুপের চ্যাম্পিয়ন হয়ে এবং মোটর সাইকেল বিজয়ী হয়েছে। আপনি তো এই প্রতিযোগিতায় এই গ্রুপের চ্যাম্পিয়ন হয়েছেন, তার মানে মোটর সাইকেল পাবেন।
জি জি, মোটরসাইকেল পুরস্কার।
মোটর সাইকেল পেয়ে আপনার কেমন লাগবে?
খুব ভালো লাগছে, আপনার খুব ভালো লাগছে আর কি।
আপনি কি মোটরসাইকেল চালাতে পারেন?
চালাতে পারি।
মোটরসাইকেল কি এটা রাখবেন না বিক্রি করে দিবেন?
না না, রাখবো রাখবো। জি জি জি,
রাখবেন না? এটা কে চালাবে মোটরসাইকেল?
চালাবো আমি তো, আমার ছোটো ভাই আছে চালাবে।
আপনার ছোট ভাই আছে না?
জি জি, ছোটো ভাই আছে চালাবে।
আচ্ছা, এই ঘোড়াটি কি আপনার কি বিক্রি করার কোনো সম্ভাবনা আছে নাকি নিজেরাই চালাবে ই করবেন?
না, বিক্রি করবো, সেরকম দাম হইলে বিক্রি করবো।
কিরকম দাম হলে বিক্রি করবেন?
10 লাখ টাকা হলে বিক্রি করবো।
10 লাখ টাকা পেলে বিক্রি করবেন?
জি।
যদি কেউ এই ঘোড়াটি কিনতে চায় সেক্ষেত্রে আপনার নাম্বারটা বলবেন?
01789893010।
যদি কেউ এই ঘোড়াটি কিনতে চান, অসাধারণ একটি রেজের ঘোড়া, আপনারা যদি এই তাজি ঘোড়াটি কিনতে চান তাহলে মালিকের নাম্বারে আপনারা কল করতে পারেন। আবার একটি নাম্বারটি বলবেন প্লিজ।
01789893010।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, খুদা হাফেজ, সবাই ভালো থাকেন।
দেখতে।